তোমরা সবাই রেডি তো?
একদম রেডি।
আজকে নদীর পাবদা মাছ নিয়ে এসেছি তোমাদের জন্য। চলো ফিলিপ করো আর নিয়ে যাও তোমরা নদীর পাবদা।
ঠিক আছে,
প্রথমে রোহন ফ্লিপ করো, রোহন।
চলো।
তখন ফিলিপ করো।
ওহো হয়নি রোহন কি?
রোহনের পরে রোহন মামা
ও মিস।
দেখো ওরা দুজনে মিস করে দিল, এবার আমি নিয়ে যাব।
চলো নিয়ে যাও পাবদা, যত খুশি
নিয়ে যাও।
তুমিও পারবে না।
নিয়ে যাও
ও
মা মিস করে দিলাম তো।
নদীর পাবদা। চলো
কিন্তু মিস দেবে না।
আমি তো মিস দেবো না,
ও মিস।
মিস। এবার দেখো আমি তাহলে যদি আমি দুবারে দুটা ফিলিপ করে দুটো নিয়ে যাবো।
চলো। হ্যাঁ না, তুমি যতটা ফিলিপ করতে পারবে ততটা নিয়ে যাবে।
একটাই পেল,
চলো
ও
দুটো।
চলো ফিলিপ করো মাসুম। চলো নদীর পাবদা, এই দেখো একটা।
হয়ে গেছে একটা,
ওহো চলো একটা হয়ে গেছে।
আনলিমিটেড।
unlimited দুটো।
দুটা।
আগে তো জানি না
ও
ও মিস, চলো দুটো নিয়ে যাও,
মিস।
কি ব্যাপার, কি খেয়ে এসেছে
বড় বড় দুটো নিয়ে নাও মাসুম। চলো নিয়ে যাও
অনেক
আমি এটা
এত
কিছু খেয়েছে, অনেক
নেবো
একটা।
হাতে।
আর একটা এইটা নেবো, মিডিল কাটটা।
চলো দুটো,
ও দুটো পেয়ে গেছি।
মিডিল কাটটা গেল।
চলো নিয়ে যাও।
না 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 রোহন,
চলো নদীর পাবদা তো,
রোহন, রোহন
হয়ে গেছে রোহনের।
ও হো হো,
চলো নিয়ে যাও।
ও
সবাই নিয়ে নিল, আমরা পারছি না।
এবার আমি নেব, আমি একটু বড় সাইজেরটা নেব, পাই না তো, কিন্তু বড় সাইজেরই নেব।
চলো ফিলিপ করো, নদীর পাবদা নিয়ে এসেছি তোমাদের জন্য।
বড় সাইজ নিবা?
চলো নিয়ে যাও।
ঠিক আছে, আগে ফ্লিপ করো তারপরে বড় সাইজ নেবা।
ও হো হো,
আগে ফ্লিপ তারপরে বড় সাইজ আমি নেব। আমি দেখো গামলা নিয়ে এসেছি, গামলা ভর্তি করতেই
চলো নাও।
নিয়ে যাও, নিয়ে যাও, পাবদা মাছ নিয়ে যাও।
হবে,
ও
চলো।
গামলা ভর্তি করতেই হবে। এ মা গামলা ভর্তি আমি থালা সাজিয়ে নিয়ে যাবো।
ও মিস,
এবার আমি নিবই।
বেশি করে নিতে হবে, হ্যাঁ আমরা রান্না করে খাবো। ও
ও হো হো মিস।
ও তুমি নিবা তাহলে
আজকে যদি আমি সব মাছ পাই তো আমি রান্না করবো আজকে।
চলো নিয়ে যাও পাবদা, নদীর পাবদা। এই দেখো।
নদীর পাবদা মাছ পেয়ে গেছে একটা,
হয়ে গেছে,
পড়ে গেছে।
হ্যাঁ চলো চলো ফিলিপ করো, ফিলিপ করো।
এবার হবে না,
ও
ও মিস।
হবে না, আমি জানি হবে না।
দুটো নিয়ে যাও,
মিস করে
চলো
নিয়ে গেছে, দুটো
দিয়েছি।
নদীর পাবদা নিয়ে যাও মাসুম।
নিয়ে যাবো।
ও
বড় বড় গুলো বেছে বেছে নিচ্ছে মাসুম।
ও বড় বড় নিতে হবে তো।
আমি এখন
আমি এখন চান্স পেয়েছে পাওয়া, তার জন্য বড় সাইজের।
চলো চলো, এই তো দারুন দারুন দারুন।
মিস মিস
ও হয়ে গেছে।
এই দেখো পেয়ে গেছে, সার্জিনাও পেয়ে গেছে। চলো নদীর পাবদা।
পুরো থালা নিয়ে যাবে।
চলো। ও হো হো,
এটাও হয়ে যেত, এটাও হয়ে
হয়নি হয়নি,
চলো নিয়ে নাও একটা, তুমি
যেত। এটাই নি,
পাবদা মাছ নিয়ে যাবে না,
একটা পিস নিয়ে যাও।
আমরা তো পাচ্ছি না, আমরা কি পারবো না?
পাচ্ছে না,
পাবদা খাবো না?
পাবদা ভাপা খাবো।
ভাপা খেতে হয়।
ও মিস, তোমাকে রেসিপিটা করে খাবো তাহলে বুঝতে পারবা।
ও
এবার আমি
ওই হয়ে গেছে,
এই দেখো হয়ে গেছে।
আমি পাইনি,
ওই দুটো হয়ে গেছে,
হলো না, হলো না, সবাই পেয়ে নিয়েছে, আমি কিন্তু পাইনি।
দুটো নিয়ে যাও। ও
পাইনি রোহিণী, পাইনি।
এবার আমি নিয়ে যাবো, দেখবা।
পাবদা পাবদা
এ এ
কি ব্যাপার, পুরো ট্রেটা নিয়ে যাবে নাকি?
ও মিস, মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে। কি ব্যাপার,
ও রোহন পাইনি, রোহন
ও হো
রোহন পায়নি?
পাইনি।
ও হো হো, হয়ে গেছে একটা।
হয়ে গেছে একটা,
নো, হবে না, হবে না।
হবে না।
ও হয়নি হয়নি হয়নি।
ও হবে না।
এদের মানে কি বলবো, এদের ভয়ে সব থেকে বড়
একটা পেয়ে গেছে। ও
দুটো পেয়েছো, তুমি তিনটে পেয়েছো।
সাইজে পাবদা। ওহো,
কি করবে পাবদাটা তুমি, কি দিয়ে খাবে
ও ঠিক আছে,
পাবদা ভাপা করবো দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খাবো, জমে যাবে।
বলো? ওহো দারুন দারুন, চলো।
আমার দেখো ফাঁকা, আমি এখনো পাইনি।
ও চলো নিয়ে যাও পাবদা।
তুমি খাবা না নাকি? সবাই পেয়েছে, আমি পাইনি। আমার মন খারাপ প্রচন্ড।
চলো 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 তাড়াতাড়ি করো,
প্রচন্ড মন খারাপ
রোহিণীর মন খারাপ। সবাই পেয়ে নিয়েছে তো।
হয়নি।
হয়নি।
চলো নিয়ে যাও নিয়ে যাও,
এবার আমি নিয়ে যাবো। ও হয়ে গেছে এক।
হয়ে গেছে। চলো
দেখবে দেখবে,
ওই নিয়ে যাবে, বেশি বেশি করে ওই নিয়ে যাবে,
ও হয়ে গেছে।
দুটো।
ওই নিয়ে যাবে আজ।
সবই যদি ও নিয়ে যাবে তো আমরা কি করে ভাপা করব দুটো পেয়ে?
ও তিনটা হয়ে গেছে।
কিভাবে করছো তুমি?
ও কি ব্যাপার কি, তিনটা পেয়ে গেছি।
Miss miss miss.
তিনটে হয়েও কি ব্যাপার, আমরা তো একটাই পাচ্ছি না।
এক, দুই আর এই তিন।
দুই।
আমার অনেকগুলো হয়ে গেছে, 7
তোমার
অনেক গোলে গোল করে ঘুরছে দেখো বাতাসে পাবদা।
পিস 6 পিস হয়ে গেছে।
এক পিস, এক পিস,
এক পিস পেয়েছে রোহন।
আমি তো পাচ্ছি না, সবাই নিয়েছে।
পিসে কতগুলো নিব দেখো।
আমি এটা সানা করে খাবো।
ও আমি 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 ও হো, এক পিস,
ও ও
এক পিসের বেশি আমার হচ্ছেই না, তার জন্য বড় সাইজে নেব।
তাও তো সবাই পেয়ে যাচ্ছে আর আমি তো পাইনি।
তুমি পাওনি? এখনো পাওনি তুমি? ঠিক আছে, তোমাকে নিতে হবে, এবার
মিস, আমি সত্যি আমি পাচ্ছি না, প্রচন্ড মন খারাপ করছে আমার।
নিতে হবে। ও ও এগেছে রোহিণী, আনলিমিটেড।
ইয়েস, পেরে গেছি। আনলিমিটেড তো। ও ও মিস মিস, আমি নেব এইটা এইটা।
ও ও কি এত জায়গা থাকতে তুমি অত ট্রেনের উপরেই করছো, ফিলিপ করছো?
সেটা হতেই পারে।
ও হো না, বলছে হালকা করে করেছি, একটা পড়েছে তো আরেকটু জোরে করে পড়ে তাহলে আরেকটা পড়বে।
কি ব্যাপার কি তোমরা পারছো না? আমি নিয়ে যাবো এবার।
মিস মিস, আমি আস্তে আস্তে ও সব নিয়ে যাবে, পুরো ট্রেটা ও নিয়ে যাবে।
ও ফ্লিপ করে দেখেছো কি করে ফ্লিপটা করছি? এক,
হ্যাঁ দেখছি তো, তোমাদেরকে শিখতে হবে।
ও ওই খেলে রাখছে।
বললে এক্ষুনি ওই দিকে ট্রেতে ফেলে দিয়েছে।
এইটা নিব আমি। ও
আর মাঝে দেখো কিরকম হয়ে গেছে,
ঠিক আছে, নাও ফ্লিপ করো নাও। কি ব্যাপার কি মুখে শব্দ নেই তোমাদের?
রোহনের হাতে কি হয়ে গেছে?
হাতে কামড়িয়ে নিচ্ছে।
ও রোহন পারেনি।
ও হো মিস, আমি এবার আমি নিয়ে যাব, আমি নিয়ে যাবই।
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
নিয়ে যাও, নিয়ে যাও।
ও হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ।
কি সুন্দর ঘুরছে দেখো, কি সুন্দর ঘুরছে দেখো, ঘুরছে এই দেখো, এই
ও এক পিস পেয়েছে, এক পিস নাও।
গলে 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 গলে।
দেখো, গলে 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 গলে।
ঠিক আছে,
এবার দেখো আমি নিয়ে যাবই,
নাও নাও নাও।
কোনো কথাই হবে না, হলোই না।
ওই
এবার আমি কোনো কথাই, আমি এবার নিয়ে যাবোই যাবোই যাবোই।
তুমি এবার নিয়ে যাবা?
আরে তোমরা কি করছো?
ও হলো
নিয়ে যেতে পারছো না, আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো।
নদীর পাবদা নিয়ে যাও, আনলিমিটেড নদীর পাবদা নিয়ে চলে যাও।
ও কি ব্যাপার, আমার মিস হয়ে যাচ্ছে।
তোমার মিস
চলো তাড়াতাড়ি করো,
আমি অনেক নিয়ে গেছি,
হবে, তুমি অনেকটাই পেয়ে গেছো, তার জন্য তোমার মিস
চলো তাড়াতাড়ি করো,
অনেক পেয়ে গেছি।
যাচ্ছে।
নদীর পাবদা অনেকগুলো আছে, চলো নিয়ে যাও।
ও হলো না, হলো না, এবার আমি আমি আমি।
চলো চলো নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, নদীর পাবদা।
ও হয়ে গেছে।
ওই মিস, চলো
হ্যাঁ মিস হয়ে গেছে।
মানতে হবে।
একটা নিয়ে চলে যাও।
আমি এবার নেব, আমি নেব।
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
মিস।
ও
আমি পাইনি, আমি পাচ্ছি না, সবাই নিয়ে যাচ্ছে, আমি পাচ্ছি না। ও হয়ে গেছে, হয়ে গেছে,
ও একটা ফিলিপ করো
চলো চলো চলো
হয়ে গেছে।
না।
ফ্লিপ করবো, আগে নিয়ে নিই, যদি ভুলে যাই তখন কি হবে, তখন কি হবে?
ও এবার দেখো, এবার দেখো আমি কি করে নিয়ে যাই। হ্যাঁ দেখো, এ
কি হবে মানে তুমি তো পেয়ে গেছো।
চলো,
না, যদি ভুলে ভুলে
মিস হয়ে যাচ্ছে,
মিস।
চলে আসি একটা ফ্লিপ করার পর তখন কি হবে?
মিস হয়ে যাচ্ছে। কি ব্যাপার, কি ব্যাপার, কি মিস হয়ে যাচ্ছে?
সব বড় বড় নিয়ে চলে গেছে। ও হয়ে গেছে, রোহনের হয়ে গেছে দুটো।
দুটো।
দুটো রোহান, ও হো হো, দুটো রোহান, পরপর দুটো।
ও
চলো বড় দেখে।
মানতে হবে রোহন।
রোহান তুমি কি করবে মাছগুলো?
মাছগুলো আমার মা ভেজে দেবে, আমি খাবো।
ও তুমি ভাজা খাবে, চলো নিয়ে যাও, ভাজা খাবে বলেছে রোহান। চলো চলো চলো, রোহান মাছ ভাজা খাবে, চলো নিয়ে যাও রোহান।
রোহন মাছ ভাজাই খায়। আমি সর্ষে পাবদা খাবো, তিনটে হয়ে
মিস।
স্টাইল করে
গেছে।
চলো চলো চলো
আর আমি একটা নিয়ে কি করব?
রোহন কি করে খাবে জানি না।
চলো চলো
আমি একটা নিয়ে কি করব? ও আলাদা রান্না করবে নাকি?
আলাদা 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 রান্না করবো আমরা, আলাদা আলাদা।
আলাদা আলাদা খাবা?
আলাদা রান্না করবে?
চলো চলো চলো
মানে যে যয়টা পেয়েছে সে তয়টাই খাবে।
বলেছে আমরা ভর্তা করে খাবো।
ও কি ব্যাপার, কি আমার মিস হয়ে যাচ্ছে।
চলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
রোহন রোহন, এবার আমি ফেলবো নিয়ে যাব।
এই দেখো
হ্যাঁ
একটা।
আবারও রোহান, রোহান জিও জিও জিও
আমি তিনটে পেয়েছি।
কি ব্যাপার রোহনকে দেখো, তিনটে
রোহান, দারুন দারুন। এই দেখো তিনটে, পরপর তিনটে রোহান, পরপর তিনটে রোহান,
ও তিনটে পেয়ে গেছে।
তিনটে মতন হয়েছে,
পরপর তিনটে।
হ্যাঁ বড় বড়
বুঝেছো?
ও দারুন দারুন দারুন।
গুলো নিচ্ছে ও। দুই
দুটো, চলো তিনটে।
কার জন্য নিচ্ছ রোহন এতটা? আমাদেরকে দিবা।
রোহান ভাজা খাবে বলেছে, পাবদার ভাজা খাবে।
ভাজা খাবে।
এবার আমি এবার সব কটাই নিয়ে চলে যাবো, ঠিক আছে?
চলো চলো চলো।
নিয়ে যেতে পারলেই
ঠিক আছে নিয়ে যাও,
তোমাদেরকে চান্স দেবো না।
হলো,
ঠিক আছে নিয়ে যাও।
ও মিস।
নিয়ে যেতে পারলেই হলো।
কই তুমি তো একটা পেলে
চলো
এবার
না,
আর আমি তো একটা।
রোহিণী গামলা আমিও তো পেয়েছি,
আমি 7টা পেয়েছি, 7টা।
পাঁচটা পেয়েছি, তোমাদেরকে দুটো মিস মিস পাচ্ছি
রোহনও 7টা,
আমি তো পেয়েছি।
না।
রোহনও 7টা।
চলো চলো, তাড়াতাড়ি করো।
কি বলছি, যেমন কাকু তেমন তার ভাতিজে, ঠিক আছে?
ও হো হো, চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, গঙ্গার পাবদা।
ও
এক।
চলো চলো,
ও
বললাম
কি ব্যাপার?
একটা একটা নিয়ে চলে যাও মাসুম।
ও
ও
আমি ভাবলাম
চলো
মাসুমের 8 পিস।
পুরো বাটিটা নিয়ে যাবো, বললাম আমাদের ওখানে নিল না রোহিণী।
তুমি এত মাছ খেতে পারবা?
হ্যাঁ আমি খেতে পারবো।
না খেতে পারো তো আমাদেরকে দিও।
মাহিম আছে তো, মাহিমকে দিব তো। মাহিম মাছ খেতে খুব ভালোবাসে।
আমি নাও খাই।
এই দেখো একটা, একটার বেশি
চলো
ওই এক পিস নিয়ে যাও,
হবেই না, সত্যি তাই।
তাও তো পাচ্ছি এক পিস করে, আমি তো সেটাও পাচ্ছি না।
আর 7 পিস আছে, বেশি নেই।
এই 6 পিস হয়ে গেছে আমার।
ও
নো নো নো
ঠিক আছে, ঠিক আছে, না ফিলিপটা করো।
ও হলো না, হলো না, হলো না,
হলো না।
হলো না, হলো না, এ মিস
ও
হলো না, হলো
মিস,
কি ব্যাপার, কি
না।
সরে যাও, সরে
দারুণ লাগছে কিন্তু।
মিস হয়ে যাচ্ছে?
যাও। এবার আমি, এই দেখো একটা,
এই এইটা কি?
চলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো তোমরা।
একটা বেশি হচ্ছে না।
এইটা কার মাছ উঠে গেছে?
এটা তো আমার মাছ।
আমার মাছ।
ও মিস হয়ে যাচ্ছে।
ভিডিওতে দেখা যাবে এটা কার মাছ।
ওহো, তোমার জালে ধরা পড়েছে মাছটা কিন্তু।
ও ঠিক আছে, ঠিক আছে।
আমি কটা পেয়েছিলাম, চারটে না তিনটে?
ও
ও তোমার মাছটা ধরা পড়েছে জালে, ঠিক আছে, দেখা যাবে কার মাছ।
দেখা যাবে ভিডিওতে দেখতে পাবো এটা কার মাছ।
ও চলো চলো ফিলিপটা করো, নিয়ে যাও।
এই দেখো,
1 2 3।
এই দেখো দুটো। ও তিনটে, তিনটা, তিনটে।
তিনটে,
ধামাকা অফার পাবদার।
তিনটে নিয়ে গেল। এই তিনটে আমি নিয়ে যাবো।
চারটে পেয়েছি তো আমি।
এই তিনটা আমি নিব। আমি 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 এক,
মাসুম মাসুম সাথে টেক্কা দিছি আমি।
দুই, একটা।
ওই একটা নিয়ে গেল, এই দুটো আমার।
এই তোমার বৌদির দেখো।
আমি নিয়ে যাবো একটা।
ও
এ মা, আমি তিনটে খাবো।
এই বৌদি,
দেখো, আমি নিয়ে যাবো, দেখো।
রং লেগে গেছে দেখো।
এ হবে না, অসুবিধা হবে না,
হবে না।
ও
এই রোহান একটা, আমি একটা।
কালারিং পাবদা, কালারিং পাবদা দেখো।
এই রোহান, এই আমি এবার মিস দেবো না, মিস দেবো না।
না না না, হবে না।
এক।
না, এটা আমার।
পেয়ে গেছি, পেয়ে গেছি।